সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা জননী জন্মভূমি আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে কখনো মুখ ফুটে বলিনি টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত আমার ভালোবাসার কথা হে দেশ হে আমার জননী কেমন করে তোমাকে আমি বলি যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি আমার দুহাতের দশ আঙ্গুলে তার স্মৃতি আমি যা কিছু স্পর্শ করি সেখানে হে জননী তুমি আমার হৃদয় বাণী তোমারই হাতে বাজে হে জননী আমরা ভয় পাইনি আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম হে জননী আমরা ভয় পাইনি যজ্ঞ বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী আমরা ভালোবাসার কথা বলে যাব